আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করাইতে বিভিন্ন যে সমস্যা হয় তার মধ্যে এক দুইটা বিষয় নিয়ে একটু কথা বলবো। সো সর্বপ্রথম কথা বলি, আমরা মায়েদের সাধারণত একটা বিষয় আমরা সবসময় দেখতে পাই, সেটা হচ্ছে স্তনের বোটা ফেটে যাওয়া। আমরা সাধারণত কি কি বলে থাকি, যখন বেশিরভাগ সময় দেখবেন মায়েদের এই কমপ্লেনটা বেশি থাকে যে ক্র্যাক নিপল অথবা স্তনের বোটা ফেটে গেছে, যার কারণে বাচ্চাকে খাওয়াতে পারতেছে না এবং এটা আস্তে আস্তে পরবর্তীতে বিভিন্ন সমস্যার দিকে চলে যায়। এটা মূলত বেশিরভাগ সময়ই হয়ে থাকে পজিশনিং এবং অ্যাটাচমেন্ট ঠিকঠাক মতো না হওয়ার কারণে। আমাকে যদি আজকে কোনো মায়েরা শুনে থাকেন, আমি আপনাদেরকে বলবো আপনারা দ্রুত যেখানে মিডওয়াইফ আছে অথবা নার্স হতে পারে, ডাক্তার হতে পারে, ওনাদের কাছে যাবেন, গিয়ে বাচ্চাদের পজিশনিং অ্যাটাচমেন্টটা, বুকের দুধ খাওয়ানোর পজিশনিং অ্যাটাচমেন্টটা ভালো করে দেখে নিয়ে আসবেন, শিখে আসবেন মূলত। এছাড়াও কিছু বিষয় আমি মিডওয়াইফদেরকে বলবো, আফটার ডেলিভারি আপনারা এটা এনশিওর করবেন প্রতিটা মা যেন আপনার পজিশনিং, ব্রেস্ট ফিডিংয়ের পজিশনিং অ্যাটাচমেন্ট এটা যেন আপনাদের কাছ থেকে অ্যাটলিস্ট একটা ছোট্ট একটা এডুকেশন সেশন যেন পায়। তো এটা রিকোয়েস্ট থাকবে, আমি বিলিভ করি আপনারা সবাই করেন, but it's just an reminder. আচ্ছা, তো দেখেন আমরা কি করব, স্তনের বোটা যদি ফেটে যায় সেক্ষেত্রে আমরা মায়েদেরকে বলবো বাচ্চাদেরকে বুকে ঠিকঠাক মতো লাগাইতে হবে, ওই যে আপনার অ্যাটাচমেন্ট পজিশনিং এগুলো ঠিক করতে হবে। এছাড়াও এই সময় মায়েরা দেখা যাচ্ছে ভয় পেয়ে যায়, মনে করে আরও বেশি ফেটে যাবে, ব্যথা হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে সাধারণত দেখা যায় একটু এক দুইবার যদি পজিশনিং অ্যাটাচমেন্টটা ঠিক করে একটু মনে সাহস নিয়ে এক দুইবার বুকে লাগাই, বাচ্চা এক দুইবার ফিড করে, তখন কিন্তু এটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এছাড়াও দেখা যাচ্ছে আমরা জানি ব্রেস্ট ফিডিং মানে ব্রেস্ট মিল্কে বিভিন্ন ধরনের উপাদান থাকে যেটার মাধ্যমে হচ্ছে অনেক হিলিং পাওয়ার হিসেবে কাজ করে। এটার হিলিং পাওয়ার কিন্তু অনেক ভালো। সো যার কারণে যে স্তনের বোটা ফেটে যাবে সেখানে কিন্তু বাচ্চাকে খাওয়ানোর পর একটু বুকের দুধ নিয়ে লাগিয়ে রাখতে পারে এবং যেটা বাতাসে শুকিয়ে নিবে। এটা কাইন্ড অফ আপনার হচ্ছে অনেকে অনেক ধরনের অয়েনমেন্ট ইউজ করে, এটা কিন্তু এক প্রকার অয়েনমেন্টের মতো কাজ করে, খুবই ভালো কাজ করে। এছাড়া যে স্তনের বোটা ভালো আছে সেখান থেকেই বাচ্চাকে আগে খাওয়াইতে হবে এবং পরবর্তীতে ওই যে যেটা ক্র্যাক নিপল হয়ে গেছে অথবা বোটা ফেটে গেছে সেখানে লাগাইতে হবে। এরপরে হচ্ছে অসুবিধা চলতে থাকলে ডাক্তারের কাছে অবশ্যই যেতে হবে। এছাড়া আরেকটা খুবই ইম্পর্ট্যান্ট বিষয়, বাচ্চা যদি অসুস্থ হয় ঘন ঘন মায়ের বুকের দুধ দিতে হবে। আরও একটা বিষয় বলবো, সেটা হচ্ছে আমরা সাধারণত বলি ব্রেস্ট যে এনগর্জমেন্টের কথা, এনগর্জমেন্ট আপনার অথবা হচ্ছে আপনার এই যে স্তনের বুটা ফেটে যাওয়া, দুইটাই কিন্তু মোটামুটি একই জিনিস। তবে এটাকে কিন্তু অবহেলা করলে দেখা যাচ্ছে আস্তে আস্তে খারাপের দিকে চলে যায়। তো এটার আরও কিছু আপনার ধাপ বলতে পারেন বা আরও কিছু বিষয় আমরা বলবো, সেটা হচ্ছে ওই যে আফটার বার্থ, বাচ্চা জন্মের পরে অবশ্যই প্রথম 1 ঘন্টার মধ্যে যেন বাচ্চাকে বুকের দুধ খাওয়ায়। এছাড়া যদি কোনো মায়ের ডায়াবেটিস থাকে সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই 30 মিনিটের আগে বাচ্চাকে ফিড করাইতে বলতে হবে অথবা এনশিওর করতে হবে। তাছাড়াও আপনার দেখা যাচ্ছে বাচ্চাকে যে 1 থেকে 2 ঘন্টার মধ্যে খাওয়ানো, মিনিমাম 2 ঘন্টার বেশি যেন লেট না করা কখনোই, তো সেটা আমাদেরকে খেয়াল করতে হবে। মানে ভয় পেয়ে অনেকেই কী করে, লম্বা সময় গ্যাপ দিয়ে রাখে, এটা যেন আমরা না করি। এছাড়াও চাইলে খুব বেশি যদি দেখা যাচ্ছে এটার কারণে একটু পেইন যদি লাগে অথবা অন্য কোনো খুব ডিসকমফোর্ট লাগলে সেক্ষেত্রে একটু একটু পেইন কিলার কিছু নিতে পারেন, যেমন হতে পারে আপনার নাপা বা প্যারাসিটামল, যেটাই বলেন না কেন, সেটা অনেক সময় মায়েদের নিতে হতে পারে। তবে আননেসেসারিলি আমরা কোনো ধরনের মেডিসিন মায়েদেরকে সাজেস্ট করব না। এছাড়াও দেখা যাচ্ছে একটা আপনার হার্বাল বলতে পারেন অথবা ন্যাচারাল একটা পদ্ধতি আছে, যে আমরা বাঁধাকপি বলি না, যে ক্যাবেজ লিভস বা বাঁধাকপি যেটাই বলেন না কেন, এটা হচ্ছে আপনার ফ্রেশ নিয়ে ব্রেস্টের উপর লাগায় রাখতে পারে। এটা কিন্তু খুব ভালো কাজ করে। এটা মোস্ট প্রবাবলি যে আফ্রিকান যে মায়েরা আছে ওই দেশের মায়েরা এটা খুবই ভালো ইউজ করে আর কি, তো খুবই বিশ্বাসী এটাতে। এছাড়াও দেখা যাচ্ছে আপনার একটু এটাকে কি বলা যায়, কোল্ড থেরাপি দিতে পারে, থেরাপি না বললেও হয়, একটা শুকনো সুন্দর সুতির কাপড় নিয়ে এটাকে হচ্ছে একটু হালকা ঠান্ডা পানিতে অথবা ঠান্ডা পানিতেই ভিজিয়ে লাগিয়ে রাখতে পারে বাচ্চাকে খাওয়ানোর পরে। তবে অবশ্যই এটা মেক শিওর করতে হবে বাচ্চাকে খাওয়ানোর আগে যেন এরকম ঠান্ডা যদি থেকে থাকে তখন যেন না খাওয়ায়। তো এই হচ্ছে কথা। এছাড়াও এটা 2-3 দিনের মধ্যে সাধারণত চলে যাওয়ার কথা। তবে এটার কারণে যদি আপনার জ্বর আসে, অনেক বেশি ফুলে যায়, অনেক বেশি অবস্থা খারাপ হয়ে যায়, তখন কিন্তু মনে করতে হবে এটা আস্তে আস্তে আরও ইনফেকশনের দিকে হয়তো বা চলে যাচ্ছে, তখন ডেফিনেটলি ডাক্তারের কাছে যেতে হবে। মানে 2-3 দিনের মধ্যে ইমপ্রুভ না করলে আপনাকে ডাক্তারের কাছে চলে যেতে হবে। সো that's all about. একটু গুছালো এবং বাচ্চার আওয়াজ পাচ্ছেন, আমার আসলে পাশের বাসার ভাবি আসছে, ছোটো বেবি আছে ওনার, একটু এই জন্য আওয়াজ পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।